আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য দ্বিতীয় সেমিস্টারের তোমরা দেখতে পাচ্ছ ফিলোসফি বা দর্শনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। তোমাদের কিন্তু মার্চ মাসেই দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা কিন্তু তোমাদের ফিলোসফি বা দর্শনের একটা গুরুত্বপূর্ণ মডেল প্রশ্নপত্র, এটা বোর্ডের বা পর্ষদের প্রশ্নপত্র, তাই তোমরা মোটে অবহেলা করো না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা কিন্তু তোমাদের দর্শনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এছাড়াও কিন্তু একাধিক বিষয়ের মডেল প্রশ্নপত্র অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যারা এখনও দেখোনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে তোমাদের শুরু করছি 2025 সালের ফাইনাল পরীক্ষা যারা দেবে একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারে তাদের জন্য দর্শনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। প্রথমে থাকছে তোমাদের লজিক থেকে 24 নম্বর, ইউনিট 1 থেকে। এখানে একের দাগ নিচের 5টি প্রশ্নের মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে। 2 নম্বরে 3 দিনও 6, এখানে এর দাগ কী বলছে, বাক্য বচনের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। বি, পরিশ্রমীরা কদাচিৎ ব্যর্থ হয়, বাক্যটিকে নিরপেক্ষ বচনে রূপান্তরিত করো। সিদ্ধা গাছে বচনের বিরোধিতা বলতে কী বোঝায়? ডিদাগ, বিপরীত ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লিখতে হবে। তারপরে ইদ্দাগ কী বলছে, মানুষ মাত্রই কবি নয়, বাক্যটিকে বচনে করে তার বিরুদ্ধ বিরোধী বচন নির্ণয় করো। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই কমেন্ট করবে। কারো কোনো অসুবিধা হলেও তোমরা কিন্তু কমেন্ট করবে। তারপরে দুইয়ের দাগ নিচের 6টি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 3 নম্বরে 4টে প্রশ্নের উত্তর করতে হবে, 3 4 12। এর দাগ অবরোহ ও আরও যুক্তির মধ্যে পার্থক্য উল্লেখ করো। বিদ্যাগ নিরপেক্ষ বচনে পদের ব্যাপ্যতা বলতে কী বোঝায়? বিভিন্ন নিরপেক্ষ বচনগুলিতে কোন পদ ব্যাপ্য ও অব্যাপ্য হয়? সিদ্ধাগ নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝায়? ডিদাগ আবর্তনের বৈধতার নিয়মগুলি উল্লেখ করো। ইদ্দাগ বিবর্তন কাকে বলে? বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়? আর তারপরে আসছে এফের দাগ মিশ্র প্রাকল্পিক ন্যায়ের এমটি আকারের একটি দৃষ্টান্ত দাও। তারপরে আসবো তোমাদের তিনের দাগ নিচের দুটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। 6 নম্বরে একটি প্রশ্নের কিন্তু তোমাদের উত্তর করতে হবে। এর দাগ নিরপেক্ষ ন্যায়ের সংস্থান বলতে কী বোঝায়? উদাহরণসহ নিরপেক্ষ ন্যায়ের বিভিন্ন সংস্থানের পরিচয় দাও। তারপরে আসবো বিদ্যাগ নিচের ন্যায় অনুমানটির বৈধতা বিচার করে তার সংস্থান মূর্তি নির্ণয় করো এবং দোষ থাকলে তার নাম লেখো। এখানে একটা বাক্য দেওয়া আছে, খবরটি এত ভালো ভালো যে সত্য হতে পারে না। এই যে বাক্যটা দেওয়া আছে এখান থেকে তোমার বৈধতা বিচার করে তার সংস্থান মূর্তি দোষ থাকলে তা বার করতে হবে। তারপরে ইউনিট 2 থেকে তোমাদের 16 নম্বরের কোশ্চেন থাকবে। প্রথমে কি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 2 নম্বরে 2 দিনও। 4 এর দাগ ভারতীয় নীতিবিদ্যায় পুরুষার্থ শব্দের অর্থ কী? বিদ্যাগ ভারতীয় শাস্ত্রে ধর্ম বলতে কী বোঝানো হয়েছে? সিদ্ধাগ সূক্ষ্ম বা সংযত সুখবাদ বলতে কী বোঝায়? তারপরে আসবো ডিদাগ পাশ্চাত্য নীতিবিদ্যায় ঐচ্ছিক ক্রিয়া বলতে কী বোঝায়? যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর অবশ্যই তোমরা কমেন্ট করো, আর ভিডিও শেষে একটা লাইক করে দিও যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো, আর অবশ্যই কমেন্ট করো। তারপরে এখানে কি বলছে, নিচে 4টি প্রশ্নের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 3 নম্বরে 3 দিনও। 6 এ বৌদ্ধ দর্শনে 4টে আর্য সত্য উল্লেখ করো। বি চার্বাকরা জন্মান্তর স্বীকার করে না কেন? সিদ্ধাগ আছে নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য করো। ডিদাগ জন রলস কিভাবে ন্যায়ের স্বরূপ নির্ণয় করেছেন? তারপরে তোমরা দেখতে পাচ্ছ 3-এর দাগ নিচের দুটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, 6 নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হচ্ছে তোমাদের। এর দাগ নীতিবিদ্যার বিষয় হিসাবে উদ্দেশ্য ও অভিপ্রায়ের স্বরূপ ও সম্বন্ধ ব্যাখ্যা করো। বিদ্যা কর্তব্যমূলক নীতিতত্ত্ব বলতে কী বোঝো? এই মতের বিষয়বস্তু সংক্ষেপে উল্লেখ করো। এ হলো তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ফাইনাল পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ মডেল প্রশ্নপত্র। আর এই প্রশ্নপত্র থেকে কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।